নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনা, যারা বলে সত্য দিয়ে জীবন বাঁচা যায় না, তারা সত্যের প্রকৃত অর্থ বুঝতে পারেনি, নয়তো মিথ্যার আরামদায়ক খোলসে নিজেকে লুকিয়ে রেখেছে। এই নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আলোচনা করছি। সত্য মিথ্যার সম্পর্ক এবং তাদের প্রভাব নিয়ে আলোচনা করার একটি চমৎকার সুযোগ দেয়। এটি আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করলে সত্যের গুরুত্ব এবং মিথ্যার প্রকৃত ভূমিকা স্পষ্ট হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। এক, সত্যই সৃষ্টির মূল ভিত্তি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সত্য হলো সৃষ্টির মূল ভিত্তি। যেমন উপনিষদে বলা হয়েছে, সত্যমে জয়তে না নারীত্বাং, সত্যই শেষ পর্যন্ত জয়লাভ করে, মিথ্যা নয়। সত্য চিরন্তন, অপরিবর্তনশীল এবং বাস্তব। মিথ্যা অস্থায়ী এবং বিভ্রম। যা যা যারা বলে সত্য দিয়ে জীবন বাঁচা যায় না, তারা আসলে আধ্যাত্মিকভাবে বিভ্রান্ত। সত্য ছাড়া জীবন অর্থহীন, কারণ এটি প্রকৃতির নৈতিকতা এবং আধ্যাত্মিকতা উন্নতির মূল। দু নম্বর, মিথ্যার অস্তিত্ব সত্যের উপর নির্ভরশীল। আধ্যাত্মিকভাবে মিথ্যা কখনোই সত্য থেকে আলাদা নয়। মিথ্যা সেই অন্ধকার যা সত্যের অনুপস্থিতিতে দেখা যায়। উদাহরণস্বরূপে আলো না থাকলে অন্ধকার থাকে, কিন্তু আলো জ্বলে উঠলে অন্ধকার আর টিকে থাকে না। তেমনি সত্যের উপস্থিতির মিথ্যা মিথ্যা শক্তি ধ্বংস করে। তিন নম্বর, মানুষের দুর্বলতা ও অজুহাত। যারা সত্যের জন্য দাঁড়াতে অজুহাত খোঁজে, তারা সহজে আধ্যাত্ তারা আসলে আধ্যাত্মিক শক্তিহীন। তাদের মধ্যে সত্যের প্রতি আস্থা ও সাহসের অভাব। আধ্যাত্মিক শিক্ষার বারবার বলা হয়েছে, সত্যই মোক্ষের পথ। মিথ্যার প্রতি আসক্তি কেবল অস্থায়ী স্বস্তি দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটি আত্মার দুর্বলতা সৃষ্টি করে। দার্শনিক ব্যাখ্যা, সত্য বনাম মিথ্যার লড়াই। দার্শনিক ভাবে সত্য ও মিথ্যা একটি অনন্ত দ্বন্দ্বের প্রতীক। সত্য হলো সত্য হলো সেই যা বাস্তব ও ন্যায়, এবং মিথ্যা হলো বিভ্রম বা অজ্ঞানতার প্রকাশ। সক্রেটিস এবং প্লেটো সত্যের জন্য লড়াই করার গুরুত্ব তুলে ধরেছেন। একটি সমাজ তখনই এগিয়ে যায় যখন তার মানুষ সত্যের পথে দাঁড়াতে সাহসী হয়। মিথ্যা সমাজকে অস্থায়ী স্বস্তি দিলেও এটি দীর্ঘ মেয়াদে নৈতিকতার ধ্বংস ঘটায়। দু নম্বর, সত্য দিয়ে জীবন বাঁচা সম্ভব। দার্শনিকরা বলেন, জীবন কখনো সহজ নয়। মিথ্যা পথ অস্থায়ী সুযোগ দিতে পারে, কিন্তু এটি মানুষের মানসিক শান্তি, নৈতিকতা এবং আন্তরিকতাকে ধ্বংস করে। সত্য দিয়ে জীবন বাঁচা কঠিন কিন্তু তাৎপর্যপূর্ণ। মিথ্যা দিয়ে জীবন সহজ কিন্তু অর্থহীন।
তিন নম্বর, মিথ্যার প্রয়োজনীয়তা। মিথ্যা কখনো প্রয়োজনীয় নয়, কিন্তু এটি শুধুমাত্র দুর্বলতার প্রতিফলন। তবে কিছু ক্ষেত্রে, উদাহরণস্বরূপ কারো জীবন বাঁচাতে সাদা মিথ্যা বলা হয়। এমন মিথ্যা যা বৃহত্তম কল্যাণে ব্যবহৃত হয় তা এক দার্শনিক বিতর্ক সৃষ্টি করে, তবে এটি আসল সত্যকে ঢেকে রাখতে পারে না। বৈজ্ঞানিক ব্যাখ্যা। এক নম্বর পয়েন্ট, সত্য ও বাস্তবতা। বিজ্ঞান সত্যের অনুসন্ধান। প্রতিটি বৈজ্ঞানিক আবিষ্কারের সত্য একটি টুকরো বা প্রকৃতির গোপনীয়তা উন্মোচন করে। মিথ্যা অন্যদিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিভ্রান্তি তৈরি করে। উদাহরণস্বরূপে ভুল তথ্য বা প্লেসবো এফেক্ট বিজ্ঞানকে ভুল পথে পরিচালিত করতে পারে। দু নম্বর, সত্য ছাড়া প্রগতির অসম্ভবতা। সত্য ছাড়া প্রগতি, চিকিৎসা বা পরিবেশ সংরক্ষণে অগ্র অগ্রগতি অসম্ভব। উদাহরণস্বরূপে যদি স্বাস্থ্যসেবায় ভুল তথ্য বা মিথ্যা ব্যবহার করা হয় তাহলে এর পরিণতি মারাত্মক হতে পারে। বিজ্ঞান প্রমাণিত সত্যের উপর দাঁড়িয়ে আছে এবং মিথ্যার কোনো স্থান নেই। মিথ্যার তিন নম্বর, মিথ্যার কার্যকারিতা অস্থায়ী। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মিথ্যা অস্থায়ী, এটি একটি ভ্রান্ত ধারণা সৃষ্টি করতে পারে, কিন্তু বাস্তবতা তার অস্তিত্ব প্রমাণ করে। উদাহরণস্বরূপে জলবায়ু পরিবর্তন নিয়ে ভুল তথ্য ছড়ালে প্রকৃত বাস্তবতা সেই মিথ্যাকে প্রকাশ করবে। এক নম্বর, আধ্যাত্মিক দৃষ্টিকোণ। সত্য চিরন্তন এবং সৃষ্টির মূল। মিথ্যার উপরে ভিত্তি করে কিছু গড়া যায় না, মিথ্যা সত্যের ছায়া মাত্র। দু নম্বর, দার্শনিক দৃষ্টিকোণ। সত্য জীবনকে অর্থবহ করে, মিথ্যা জীবনকে দুর্বল করে। যারা সত্য থেকে দূরে থাকে তারা নিজেকে নিজেদের অস্তিত্বের প্রকৃত উদ্দেশ্য হারায়। দার্শ বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। সত্য ছাড়া বিজ্ঞান অগ্রগত অগ্রসর হতে পারে না। সত্যের অন্বেষণই প্রগতির চাবিকাঠি। যারা বলেন সত্য দিয়ে জীবন বাঁচা যায় না, তারা হলো সত্যের প্রকৃত অর্থ বুঝতে পারেনি, নয়তো মিথ্যার আরামদায়ক খোলসে নিজেকে লুকিয়ে রাখে রেখেছে। সত্য সত্য সাহস, আত্মবিশ্বাস ও স্থায়িত্ব আনে, যা প্রকৃত জীবনযাপনের জন্য অপরিহার্য। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।